গাইস, চলে আসলাম সিজনের নতুন আরও একটা জোন পুশের ভিডিও নিয়ে। এবং আজকের এই জোন পুশ করতে গিয়ে শেষ মুহূর্তে গিয়ে এমন একটা অবস্থা হয়েছিল, মানে মানুষ মরতে মরতে বেঁচে যায় এরকম একটা অবস্থা থেকে আমি বেঁচে এসেছি। এবং দেখতে পাচ্ছেন বর্তমানে আমি আছি এলাইট মাস্টার চার স্টার এবং আমার স্কোর হলো প্রায় নয় হাজার দুইশোর মতো। এবং আমার ফ্রেন্ড লিস্টে টপে আছে আমার টিমমেট এল বিলাদেন। তো তাকে নিয়ে আর কোনো রকমের কথা না বাড়িয়ে সরাসরি আমি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিলাম জোন পুশ করার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে সরাসরি মেন ভিডিওতে চলে যাই। ফুল স্কোয়াড নিয়ে ল্যান্ডিং করলাম মার্স ইলেকট্রিক, এবং মার্স ইলেকট্রিক একটা জিপ গাড়ি থাকে সে উদ্দেশ্যে ল্যান্ডিং করলাম। নিজেকে একটু সেফ রাখার জন্য সেখান থেকে একটা থমসন নেই, কিন্তু সামনে একটা এনিমি ছিল, তাকে যদি না মারি তাহলে সেখান থেকে আমি যেতে পারবো না, তাই তাকে মারার চেষ্টা করলাম। এবং খেয়াল করলাম তার কাছে শর্ট রেঞ্জের গান নাকি লং রেঞ্জের গান। টের পেলাম যে তার কাছে একটা লং রেঞ্জের গান ছিল, তাই তাকে শর্ট রেঞ্জে গিয়ে রাশ করলাম এবং হেডশটের মাধ্যমে থমসন দিয়ে সেখানে শেষ করে দিলাম। এবং জোন পুশ করতে এসে অলরেডি একটা হিল পেয়ে গেছি। ঠিক এমন সময় খেয়াল করে দেখি অলরেডি আমার দুইজন টিমমেট শেষ হয়ে গেছে। তাই যখনই তাদেরকে রিভাইভ পয়েন্টে রিভাইভ দেওয়ার চেষ্টা করি, ঠিক সেই সময় খেয়াল করে দেখলাম যে আমার আরেক টিমমেটের এসপির অবস্থা বারোটা বাজে গেছে। তাই তাকে বললাম তৎক্ষণাৎ এখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যাও, কেননা মাইনাস খাওয়া যাবে না। যখনই একটু রিভাইভ পয়েন্ট হয়ে আসছিল, ঠিক এমন সময় সামনে থেকে খেয়াল করে দেখলাম ফুল স্কোয়াড আমাকে রাশ দিচ্ছে। সেজন্য মাইনাস বাঁচানোর জন্য একটু ব্রেন খাটিয়ে সেখানে একটা গ্লোয়াল মারলাম এবং নিজেকে কভার করলাম। দেন দুই স্কোয়াডের মাঝখানে একটা ফাইট লাগিয়ে দিয়ে থার্ড পার্টি হিসেবে সেখান থেকে জিপ নিয়ে সরাসরি চলে গেলাম জোনের বাইরে। দুঃখিত, জোনের বাইরে নয়, মার্স ইলেকট্রিকের বাইরে। তো সেখান থেকে চলে এসে আমি টোকেন কালেক্ট করতে শুরু করলাম, কারণ আমাকে জোন পুশ করতে হবে এবং আমার সবগুলো ক্যারেক্টার জোন পুশের। সারা ম্যাপে টোকেন কালেক্ট করার পর সরাসরি আমি চলে আসি ক্যাপটাউন, এবং ক্যাপটাউন আসার পর এখান থেকে ওরা দোরা বক্স খুলতে লাগলাম। বক্স থেকে প্রায় অনেকগুলো মেডকিট পেয়ে গেছি, অলরেডি নর্মাল মেডকিট পেয়েছি বারো থেকে পনেরোটার মতো, এবং সুপার মেডকিট পেয়ে গেছি ছাব্বিশটার মতো। ছাব্বিশটা সুপার মেডকিট পাওয়া মানে হলো জোন পুশ করার জন্য খুবই একটা সহজ ব্যাপার। তাই কোনো রকমের চিন্তা ভাবনা না করে যা টোকেন ছিল সবগুলোতে আমি এখান থেকে বক্স করলাম। দেন আমার টিমমেটের কাছে যতগুলো সুপার মেডকিট ছিল সবগুলো নিয়ে চলে আসলাম সরাসরি লাস্ট জোনে। এবং লাস্ট জোনে দেখতে পাচ্ছেন কি একটা বাজে জায়গায় পড়েছে, না ছিল আমার কাছে গাড়ি, না ছিল অন্য কোনো সেফটি জায়গা। তাই কোনো রকমে বাঁচার জন্য ফুল স্কোয়াডের সাথে আমি এই ঘরের ভিতরে হোল্ড করলাম। এবং আমার টিমমেটের কাছে দু চারটা যা সুপার মেডকিট ছিল সব অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। বুঝতেই তো পারছেন কী পরিমাণ ভরসা করছে আমার প্রতি। আমি যদি এই ম্যাচটা বইয়া করতে না পারি তাহলে ভাই সম্মান নষ্ট হয়ে যাবে। এবং সামনে দেখতে পেলাম যে এনিমি ফাইট করতেছিল, ঠিক এমন অবস্থায় জোনও ভাই শেষ হয়ে আসতেছে। তাই কোনো রকম চিন্তা ভাবনা না করে সরাসরি ঘরের বাইরে চলে আসলাম এবং গ্লোয়াল মেরে নিজেকে সেভ করলাম। এবং আমি আমার টিমমেটের বললাম কেউ এখানে নক হয়েও না, কারণ এই জায়গায় নক হলে রিভাইভ তো একদম অসম্ভব হয়ে যাবে। ঠিক এমন সময় আমার আরেকটা টিমমেট সেখানে নক হয়ে যায়। আমার মাথায় একদম কাজ করতেছিল না যে এই জায়গায় আমি কীভাবে নিজেকে সেভ রাখবো। টিমমেটের বললাম তোমরা নক হয় না, তবুও সেখানে শেষ হয়ে গেলো। এবং বাম দিকে ছিল একটা স্নাইপার প্লেয়ার, তার হাত থেকে বাঁচার জন্য মিনি লঞ্চ প্যাডে সরাসরি উঠে গেলাম চাঁদের দেশে।
अच्छा।
ডাবল ডোরে ছাদে আসা কী পরিমাণ উপকার হয়েছে আমার জন্য সেটা বলে বোঝাতে পারবো না, কেননা ভাই নিচে কোনো সেফ জায়গা নেই। তাই কোনো রকমের বুদ্ধি খাটিয়ে এখানে চলে আসাটা আমার জন্য অনেক উপকার হয়েছে। এবং যাই আমার লাস্ট একটা টিমমেট বেঁচেছিল সে অলরেডি শেষ হয়ে গেছে এবং ফাইনাল বসালাম শুধুমাত্র আমি। যে কোনো মূল্য আমাকে এই ম্যাচটা বুইয়া করে তাদের বর্ষার মূল্য দিতে হবে। ভাই বিশ্বাস করেন মাঝে মাঝে জোন পোস্ট করতে এসে এমন এমন মুহূর্তে সাক্ষী হই যেটা আপনাদের বললে বিশ্বাস করতে পারবো না। মানে মাঝে মধ্যে মনে হয় ফ্রি ফায়ার আমি খেলতেছি না ফ্রি ফায়ার আমার সাথে খেলতেছে, সেটা বলার বাইরে।
तुमको साथ खेलेगा ना फ्री फायर
उसको हरा दूंगा।
যাই হোক, কোনো রকমে সহ্য করে গেমটা খেলতেছি, কেননা ভাই চার পাঁচ বছর ধরে গেমটা খেলতেছি, এক প্রকার ইমোশন হয়ে গেছে। এবং আমি অপেক্ষা করতে লাগলাম যে কখন ভাই লাস্ট জন শুরু হবে। ফাইনালি লাস্ট জন শুরু হয়ে গেছে এবং এখন চারজন অ্যালাইভ আছে। এর মধ্যে নিজেকে টিকে রাখা আমার জন্য খুবই কষ্টকর হচ্ছে, তাই অপেক্ষা করলাম কখন এনিমি শেষ হয়ে যাবে এবং জোন পুশের মাধ্যমে ম্যাচটাকে আমি বুয়া করতে পারবো। ভাই বিশ্বাস করেন, জোন পুশ করে ম্যাচ বুয়া করা মানে হলো ভালো ভালো প্লেয়ারকে পুতুল মারা। কেননা ভাই এমনও প্লেয়ার আছে তারা দশ থেকে পনেরোটা কিল করে লাস্ট পর্যন্ত টিকে থাকে, কিন্তু একজন জোন পুশের কাছে হেরে যায়। যাই হোক, অলরেডি আমার জোন পুশের মিশন শুরু হয়ে গেছে এবং আমার কাছে আছে ছাব্বিশটা সুপার মেড কিট। তাই মাথা মতো আমার ন্যূনতম চিন্তা ভাবনাও নেই, কেননা ভাই ছাব্বিশটা সুপার মেড কিট দিয়ে এর আগে থেকে জোনের বাইরে গেলে জোন পুশ করে ম্যাচ বুয়া করা যাবে। তাই কোনো রকমের চিন্তা ভাবনা না করে একের পর এক সুপার মেড কিট আমি চালিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, জোন পুশ করার জন্য চেষ্টা করবেন সুপার মেড কিট বেশি করে রাখার, নর্মাল মেড কিট কোনো কাজে আসে না, জাস্ট একটু সাপোর্ট দেয় মাত্র। আর যদি আপনার কাছে বিশ থেকে পঁচিশটা অথবা তিরিশটা প্লাস যদি সুপার মেড কিট থাকে তাহলে আপনি নিশ্চিন্তে একটা ম্যাচ বুয়া করতে পারবেন। তবে হ্যাঁ, জোন পুশ করে ম্যাচ বুয়া করতে হলে আপনার স্কোয়াডকে শেষ পর্যন্ত টিকে থাকতে হবে, কেননা গাড়ি নিয়ে আপনি একা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন না। জাস্ট একবার খেয়াল করে দেখেন, এলাইভ আছে আর মাত্র একজন, অর্থাৎ last enemy. Last enemy eliminate হলে ম্যাচটা আমরা ভুইয়া করতে পারবো। এবং আমার কাছে এখনও সুপার মেডকিট চোদ্দোটার মতো রয়েছে। ভাই এখন পাঁচ থেকে ছয়টা সুপার মেডকিট হলে ম্যাচ ভুইয়া হয়ে যাবে। চোদ্দোটা সুপার মেডকিট থাকা মানে নিশ্চিত ভুইয়া। এবং ফাইনালি জোন একেবারে শেষ হয়ে গেছে এবং ম্যাপের দিকে খেয়াল করে দেখবেন ম্যাপ সাদা হয়ে গেছে এবং এমন সময় লাস্ট এনিমি এলিমিনেট হয়ে যায়। ফাইনালি জোন পুশের মাধ্যমে এই ম্যাচটা আমরা ভুইয়া করে ফেলি।